আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি ক্যান্টনমেন্টে হাসনাত আবদুল্লাহ নিষিদ্ধ ক্যান্টনমেন্ট কি সিগন্যাল দিচ্ছে এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে এসেছি আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় আছেন নিশ্চয়ই খেয়াল করেছেন গণ অভ্যুত্থানের অন্যতম প্রধান শেফা সালার চব্বিশের গণ অভ্যুত্থান বলছি তাদের ভাষায় যেটিকে তারা গণ অভ্যুত্থান বলে সেই সালার হাসনাত আব্দুল্লাহ আজকে ফেসবুকে খুব সংক্ষিপ্ত আকারে একটা পোস্ট দিয়েছেন ইংরেজিতে তিনি লিখেছেন অন দ্য নর্থ গন টু কোয়াইট টু ফাস্ট উত্তরের দিকে নজর রাখুন খুব শান্ত খুব দ্রুত হঠাৎ হাসনাত আব্দুল্লাহ এমন একটা পোস্ট দিলেন কেন কি হচ্ছে কি হতে যাচ্ছে ইঙ্গিত ইঙ্গিতপূর্ণ পোস্ট সরাসরি কিছু বলছেন না কিন্তু ইঙ্গিতপূর্ণ উত্তর বলতে তিনি ক্যান্টনমেন্ট কে বোঝাচ্ছেন ক্যান্টনমেন্টের দিকে নজর রাখতে বলছেন ক্যান্টনমেন্টে কি ঘটলো এমন হঠাৎ করে আমরা নানারকম কানা ঘোষা শুনি যে পরিবর্তনের শব্দ পরিবর্তনের শব্দ এক বছর ধরেই পাচ্ছি আপনাদেরকেও বলছি কিন্তু কোনো পরিবর্তন নাই আমরা বিরক্ত আমাদেরকে যে যারা এই শব্দগুলো শোনায় আমরাও তাদের উপর বিরক্ত আপনাদেরকে আমরা বলি আপনারাও আমাদের প্রতি বিরক্ত হন কিন্তু ক্যান্টনমেন্ট একটা নাটকীয় ঘটনা ঘটেছে এই মুহূর্তে যে মুহূর্তে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দেশের বাইরে আছেন মালয়েশিয়াতে আছেন তিনি ইন্দো প্যাসিফিক অঞ্চলের সেনা প্রধানদের বৈঠক সব এই যে ভারত মহাসাগর এবং প্রশান্ত মহাসাগর অঞ্চলের যে দেশ আছে সব দেশগুলোর এই মুহূর্তে মালয়েশিয়ায় বৈঠক করছেন গত সেপ্টেম্বর সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেখানে গেছেন এবং বিভিন্ন অসমর্থিত সূত্র বলছে যে ভারতীয় সেনা প্রধানের সাথে ওয়াকারুজ্জামানের বৈঠক হয়েছে আমার অবশ্য কোনো পত্রপত্রিকায় এটি নজরে পড়েনি কিন্তু বৈঠক হয়েছে এমনটা শোনা যাচ্ছে যেটি হোক সেটি সেনাপ্রধান তিনি বৈঠক করছেন ইন্দো প্যাসিফিক অঞ্চলের সেনাপ্রধানদের সাথে সম্মেলনে যোগ দিয়েছেন ওয়ান টু সেনা বৈঠক হবে এটা খুব স্বাভাবিক অস্বাভাবিকতার কিছু নেই তিনি ফিরবেন আজ বাদ পরের দিন অর্থাৎ আগামী শনিবার সাতাশে সেপ্টেম্বর কিন্তু এর মধ্যে সেনাপ্রধান বাইশ তারিখে গেলেন আর তেইশ তারিখে ক্যান্টনমেন্ট একটা নাটকীয় ঘটনা ঘটেছে নাটকীয় ঘটনাটা হলো যে গত তেইশে সেপ্টেম্বর ঢাকা সেনানিবাসে এনসিপির প্রধান সংগঠক হাসনাত আব্দুল্লাহ প্রবেশ নিষিদ্ধ করে সেনাবাহিনীর সামরিক পুলিশ বা মিলিটারি পুলিশ বা এমপি পূর্ববর্তী সিদ্ধান্তের অংশ হিসেবে নগরীর অন্যতম নিরাপদ অঞ্চলে নিষিদ্ধ করা হয়েছিল কচুখেত এলাকার কাছে মিরপুর গেটের দিকে আব্দুল্লাহ যখন ক্যান্টনমেন্টে প্রবেশের চেষ্টা করেন তখন এই অপ্রীতিকর ঘটনা ঘটে বাংলাদেশ সেনাবাহিনীর সূত্র জানিয়েছে সামরিক পুলিশের রক্ষীরা তাকে সংবেদনশীল এলাকায় প্রবেশ করতে বাধা দিলে একটি সংক্ষিপ্ত বাঘ বেতনটা শুরু হয় ক্যান্টনমেন্টের দ্বিতীয় প্রবেশ পথ হলো দক্ষিণের জাহাঙ্গীর গেট এরপর আবদুল্লাহ কয়েকজন সেনা কর্মকর্তার সাথে মোবাইল ফোনে কথা বলার জন্য খানিকটা পিছিয়ে যান কিন্তু তাতেও কোনো লাভ হয়নি মিলিটারি পুলিশ বা এমপি রক্ষীরা তাদের অবস্থানে অটল থাকেন আবদুল্লাহ স্থান ত্যাগ করার সিদ্ধান্ত নেওয়ার আগে প্রায় বিশ মিনিট সেখানে ছিলেন ওয়াকিবাল সূত্র জানিয়েছে যে তিনি কোনো সেনা কর্মকর্তার সাথে দেখা করার জন্য প্রবেশ করতে যাননি বরং তুলনামূলকভাবে খানিকটা যানজট মুক্ত এলাকা হওয়ায় ক্যান্টনমেন্টের ভেতর দিয়ে তিনি অন্য কোন গন্তব্যে পৌঁছাতে চেয়েছিলেন এই সংবাদটি বাংলাদেশের কোনো গণমাধ্যমে নেই ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজের ভারতের বিখ্যাত সাংবাদিক চন্দন নন্দী নর্থ নর্থ ইস্ট ইস্ট নিউজে দিয়েছে নিউজ সম্ভবত হাসনাত আবদুল্লার সঙ্গে ফোনে যোগাযোগ করবার চেষ্টা করেছে কিন্তু হাসনাত আবদুল্লার কোনো সাড়া পায়নি তবে হাসনাত আব্দুল্লাহ পাবলিকলি আজকে সোশ্যাল মিডিয়ায় এসে ফেসবুক স্ট্যাটাস দিয়ে ক্যান্টনমেন্টের দিকে নজর রাখতে বলেছেন আপনাদের মনে আছে নিশ্চয়ই যে গত মার্চে হাসনাত আব্দুল্লাহ ফেসবুকে পোস্ট দিয়ে সরাসরি সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নিশানায় নিয়েছিলেন এবং নিয়ে বলেছিলেন যে জেনারেল ওয়াকারুজ্জামান একটা রিফাইন্ড আওয়ামী লীগ আনতে চায় এবং সেটি নিয়ে দেশে যথেষ্ট উত্তেজনার সৃষ্টি হয়েছিল এবং সেনাবাহিনী হাসনাত আবদুল্লার সেই ফেসবুক পোস্টের পাল্টা বিবৃতি দিয়ে সেনাবাহিনী অস্বীকার করে যে আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য বা বা অন্য কোনো কোনো ছাত্র চাপ দেওয়া হয়নি দাবি অস্বীকার করে সেনাবাহিনী বলেছিল যে জেনারেল জামানের সাথে বৈঠক এবং সার্জিস আলমের উদ্যোগে হয়েছিল এই তারপর থেকে সেনাবাহিনীর কর্মকর্তাদের সাথে সেনাপ্রধান ছাড়া অন্যান্যদের সাথেও হাসনাতদের যোগাযোগ যথেষ্ট শিথিল হয়ে যায় বা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এখন প্রশ্ন হচ্ছে যে হাসনাতকে সেনা বাহিনী বা সেনা ক্যান্টনমেন্টে প্রবেশ করতে দেওয়া হল না আপনারা জানেন যে কেউ যদি কচুখের দিয়ে ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে জাঙ্গের গেট দিয়ে আসে এটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত যে কেউ যেতে পারে কোথাও কোনো দেওয়া হয় না আবার জাহাঙ্গীর গেট দিয়ে ঢুকে কচুখेत দিয়ে বের হওয়া যায় এটি মানুষ সাধারণত তো করে কিন্তু হাসনাত আব্দুল্লাহকে বাধা দেওয়া হলো কেন হাসনাত আব্দুল্লাহকে তাহলে ক্যান্টনমেন্টে নিষিদ্ধ হলেন ক্যান্টনমেন্ট কি বিশেষ কোনো সিগন্যাল দিল এবং আজকে হাসনাত আবদুল্লাহ ফেসবুকে পোস্ট দিয়ে আলাদা করে জানান দিলেন যে উত্তরে নজর রাখতে উত্তরে কি কোনো পরিবর্তন আসছে আমরাও বিভিন্ন সময় বিভিন্ন কানাঘষা শুনছি পরিবর্তন পরিবর্তন হতে হবে সেনাবাহিনীর কর্মকর্তাদের মধ্যে আলাপ আছে অবসরপ্রাপ্তদের মধ্যে আলাপ আছে যে একটা পরিবর্তন আসতে হবে কারণ সেনাবাহিনী দীর্ঘদিন প্রায় প্রায় বছরের বেশি সময় মাস মাঠে আছে পাওয়ার নিয়ে আছে এবং এতে করে সেনাবাহিনী বিতর্কিত হচ্ছে ইতিমধ্যে বিতর্কিত হয়েও গেছে আপনারা কদিন আগে একজন সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূইয়ারও পোস্ট দেখেছেন যে তিনিও বলেছেন তিনিও একটা বক্তব্য বলেছেন যে সেনাবাহিনী দীর্ঘদিন মাঠে থাকতে পারে না সেনাবাহিনীর ব্যারাকে ফিরে যাওয়া উচিত সেনাবাহিনী কি আসলে ফিরে যাবে কিংবা কি সহযোগিতা আর করবে না এমনটা বহন করে একটা পরিবর্তন নিশ্চয়ই আমরা পরিবর্তনের গান অনেকদিন ধরে শুনছি কিন্তু এটা একটা গুরুতর সিগন্যাল যে হাসনাতকে ক্যান্টনমেন্টে ঢুকতে দেওয়া হয়নি এবং হাসনাত ফেসবুকে পোস্ট দিয়ে জানাচ্ছেন যে উত্তরে নজর রাখুন এগুলো অবশ্যই সিগনাল বহন করে সেনাপ্রধান এই মুহূর্তে দেশের বাইরে আছেন ইন্দো প্যাসিফিক সেনাপ্রধানদের সাথে বৈঠকে তিনি আগামী পরশু দেশে ফিরবেন দেশে ফিরবার পর কি হয় আমাদের অবশ্যই নজর রাখতে হবে আমরা নজর রাখবো এই যে আলাপ আলোচনা চলছে যে সেনাবাহিনী দীর্ঘদিন মাঠের বাইরে থাকতে পারে না আবার সেনাবাহিনীর পক্ষ থেকে বিভিন্ন সময়ে শুনেছি আমরা যে আনুষ্ঠানিক বক্তব্য শুনেছি যে এই সরকারকে সহযোগিতা করবে এবং আগামী নির্বাচনে সহযোগিতা করবে নির্বাচন হলে সেনাবাহিনীর ভেতরে চলে যাবে কিন্তু তার আগেই কোন ঘটনা ঘটে কিনা সেগুলো দেখবার বিষয় আছে সেগুলো দেখবার জন্য আমরা নিশ্চয়ই অপেক্ষা করছি এবং দেখছি যে সামনে আসলে কি ঘটতে যাচ্ছে সম্প্রতি যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ভারতের রাজনীতিতে অবস্থিত শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করা হয় এবং প্রস্তাব দেওয়া হয় কিন্তু সেই প্রস্তাবে শেখ হাসিনা রাজি হননি এখন অনেকেই বলতে পারেন যে ভাই এই তথ্য পাইলেন কই অনেকেই বলে গুজব গুজব ভাই এগুলো আমি মানব জমিন থেকে পেয়েছি আবার অনেকে বলবেন যে ওই মতির পত্রিকা ভাই মানব জমিনের সঙ্গে কূটনৈতিক যে লিঙ্ক এটা অনেক স্ট্রং এটা হাসিনার মাল প্রমাণ পেয়েছি এখনো প্রমাণ পাচ্ছি যে সম্পর্ক গুলো মানব জমি করে তো সেখানে তারা বলেছে যে হাসিনার সঙ্গে আমেরিকা এবং ইংল্যান্ডের যোগাযোগ হয়েছে এবং যোগাযোগ হওয়ার পরে হাসিনাকে তারা একটা সুনির্দিষ্ট প্রস্তাব দিয়েছিলেন কিন্তু হাসিনা এর কোনোটাই গ্রহণ করেননি আপনারা তো চিনেন হাসিনার চরিত্র তো কি প্রস্তাব দিয়েছিলেন নিয়ে একটু কথা বলি আমি পড়ি শুনাই মানব জমিন হেডলাইন করেছে যে হাসিনার ফেরা এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ কোন প্রস্তাবে সাই দিচ্ছেন না ভারতীয় অবস্থানরত বাংলাদেশের ক্ষমতাসত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সামনে দুটো প্রস্তাব প্রথম প্রস্তাবে বলা হয়েছে যে আপনাকে নিয়ে পুনরায় আওয়ামী লীগকে সংগঠিত করা সম্ভব নয় কারণ বাংলার মানুষ আপনার বিপক্ষে চলে গিয়েছে গণহত্যা চালানোর দায় আপনি অস্বীকার করতে পারবেন না আপনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে মামলা চলছে যা অতি দ্রুততম সময়ের মধ্যে ফয়সালা হয়ে যাবে যে মামলায় আপনাকে প্রধান আসামি করা হয়েছে তার যেই দালিলিক প্রমাণ যেই কল রেকর্ড যেই ভিডিও ফুটেজ যেই সাক্ষী প্রমাণ এবং এগুলোতে আপনি নির্ঘাত দ্বন্দ্বপ্রাপ্ত হয়ে যাবেন এবং এই অবস্থায় আপনার দেশে ফেরা খুবই কঠিন যদি কোনো মিরাকল কিছু না ঘটে তাহলে এই অবস্থার পরিবর্তন হওয়া সম্ভব না দ্বিতীয় প্রস্তাবটি বিবেচনা করে দেখতে পারেন সেই প্রস্তাবটি হচ্ছে অন্য কাউকে দায়িত্ব নিয়ে দিতে পারেন তাতে করে আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানো সহজ হবে যেমনটা হয়েছিল নাইনটিন সেভেন্টি ফাইভে তখন বাক্সাল গঠন করে আওয়ামী লীগের অস্তিত্ব বিলুপ্ত করা হয়েছিল এবং পনেরোই আগস্টের বঙ্গবন্ধুর মৃত্যুর পর বাক্সালের সমাপ্তি ঘটে প্রেসিডেন্ট জিয়াউর রহমান পুনরায় দল ঘটনার সুযোগ করে দেন তখন বেগম জোহরাত আজুদ্দিনের নেতৃত্বে আওয়ামী লীগ সংগঠিত হয় তখনও আপনি এই ভারতেই ছিলেন এর মধ্যেই যখন উনিশশো সনে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় সেই নির্বাচনে আওয়ামী লীগ উনচল্লিশটি আসন লাভ করে তখন সংসদ নেতৃত্ব দেন অ্যাডভোকেট আসাদুজ্জামান খান সংসদেই আপনার ফেরা নিয়ে বিরতিহীনভাবে আওয়াজ তুলেন আওয়ামী লীগের এমপিরা এবং শব্দের অংশগ্রহণে গঠিত এই সংসদটি ছিল খুবই প্রাণবন্ত তারপরে এই সংসদের মাধ্যমেই আপনাকে ফেরানোর ব্যাপারেও জনমত তৈরি হয় এরপর ১৯৮১ একাশি সনের মে আপনি দেশে ফিরেন জিয়াউর রহমানের সবুজ সংকেত পেয়ে এরপর আপনি ক্ষমতায় গেছে নানা প্রক্রিয়ার মধ্য দিয়ে তা জনগণ জানে কিন্তু বর্তমানে তো সেই পরিস্থিতি নাই বর্তমানে পরিস্থিতি পাল্টে গেছে এখন তরুণদের হাতে নেতৃত্ব বড় রাজনৈতিক দলগুলো চাইলেও আপনাকে ফেরানোর ব্যাপারে সাহায্য দিতে পারবে না দুটো পশ্চিমা শক্তি অতি সম্প্রতি এ প্রস্তাব নিয়ে হাসিনা সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলেছেন এমনকি ভারতেও অনেকেই মনে করেন ভারতের অনেকেই মনে করেন যে এটাই এই মুহূর্তে বাস্তবতা এবং বিভিন্ন আসে প্রচন্ড মতবিরোধ কেউ কেউ বলতেছেন যে হাসিনাকে রাখতে গিয়ে গোটা বাংলাদেশ কি আমরা হারিয়েছি এর মধ্যে অনেকগুলো ঘটনায় ঘটে গেছে আন্তর্জাতিক পরিমণ্ডলে এবং আমেরিকা ইংল্যান্ড ফ্রান্স সহ কোনো চীন সহ কোনো বৃহৎ শক্তি নেই আওয়ামী লীগের সঙ্গে ভূ কারণটাও বিবেচনায় রেখে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক করার জন্য কিন্তু অনেকে ভারতকে বলতেছেন আপনারা জানেন যে আওয়ামী লীগের প্রায় পঞ্চাশ হাজার কর্মী ভারত সহির ভারতে শেষ খবর হচ্ছে আমেরিকা ইংল্যান্ডের এই প্রস্তাবে শেখ হাসিনা সম্মন তিনি এখনই প্রধানমন্ত্রী মনে করেন এবং লড়াই করে পুনরায় ক্ষমতায় আসতে পারবেন এই পরামর্শ হাসিনাকে দিচ্ছেন কেউ কেউ যদিও বিদেশে অবস্থানরত আওয়ামী লীগের বেশিরভাগ লোকই নতুন করে দলকে সংগঠিত করার পক্ষে মত দিচ্ছেন কারণ ঝুটিকে মিছিল করে আর কয়দিন নাম প্রকাশ না করার শর্তে আমেরিকা অবস্থান বাস্তবতা না মানলে দলের দশা হবে মুসলিম লীগের মতো মুসলিম লীগ নামে একটা দল ছিল খুব জনপ্রিয় ছিল কিন্তু এই এই আমলের অনেকে জানেন না এখন অবস্থা মুসলিম হবে এবং পাকিস্তান করতে এই মুসলিম লীগের কিন্তু উনিশশো একাত্তর সনে বাংলাদেশের বিরোধিতার কারণে এই মুসলিম লীগ একদম বিলীন হয়ে গিয়েছে এবং বাংলাদেশ প্রতিষ্ঠায় মুখ্য ভূমিকা রেখেছিল আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একাধিক কূটনৈতিক সোর্স জানিয়েছে যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজন করতে হলে আওয়ামী লীগের অংশগ্রহণ অনেকটাই জরুরি মানে আওয়ামী লীগ সেরা নির্বাচন কেমন হয় এটা কূটনীতিকার বুঝতেছেন আর কি আহ কারণ তাদেরও তো ভোট দেওয়ার অধিকার রয়েছে তাছাড়া ভবিষ্যৎকে সামনে রেখে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বিকল্প নেই কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম তখন নিষিদ্ধ এখন যদি এই সরকার আবার আওয়ামী লীগকে এই নির্বাচন করার জন্য মানে তাদের যে কার্যক্রম স্তা প্রত্যাহার করে নেয় তাহলে কিন্তু দেশে আর একটা পরিস্থিতির সৃষ্টি হবে এটা আবার জনতা মানবে না তারা পুরনো রাস্তায় নামবে সুতরাং বিষয়গুলো কঠিন এই জন্য কূটিতদের কথা উচিত যে আপনি শেখ হাসিনা পদত্যাগ করেন বা অন্য যারা যারা বহিষ্কার করেন দ্বন্দ্বপ্রাপ্ত বা অভিযুক্ত তারপর নতুন করে দলটা ঘটিতে হোক আপনি ভারতেই থাকেন তখন আমরা প্রস্তাব দিব ইউনুসকে আপনি এই আওয়ামী লীগের পর থেকে প্রত্যাহার করে নিন কিন্তু তা সম্ভব না তাই না তো এই কারণেই কূটনীতিকরা বলেছেন যে শেখ হাসিনাকে বিকল্প প্রস্তাব নিয়ে ভাবা উচিত কারণ বাংলাদেশের স্থিতিশীলতা নিশ্চিত করতে হলে সব দলের অংশগ্রহণ আবশ্যক কিন্তু এটা হাসিনা মেনে নেননি ওদিকে রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন যে শেখ হাসিনা এখন একটি ছায়ার সঙ্গে লড়াই করে চলেছেন শেখ হাসিনা মনে করেন যে আর কয় মাস পরে ডক্টর ইউনুস চলে গেলে তার ফেরাটা খুবই সহজ হয়ে যাবে কারণ ঢাকায় বলা বলি হাওয়া একটা একটা রাজনৈতিক দল তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আমি বিএনপি নাকি জামাত এবং হাসিনা মনে করতেছে যে একটা রাজনৈতিক দল তলে তলে তাদের সঙ্গে যোগাযোগ রাখতেছে এবং তারা যদি ক্ষমতায় আসে তাহলে আস্তে আস্তে তাদের সব দলের নেতা মুক্তি পেয়ে যাবে এবং শেখ হাসিনাও দেশে আসতে পারবেন এবং সেই দলেরই এক শীর্ষ নেতা ক্ষমা করার প্রশ্নটি সামনে আনেন তেসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ওই বলেছিলেন যে আমরা প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতি বিশ্বাস করি না রাজনৈতিকভাবে আমাদের উপর জুলুম নির্যাতন করেছে আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি আচ্ছা এটা কিন্তু বলছে জামাত ইসলামের আমিজ ডক্টর শফিকুর রহমান তেসরা সেপ্টেম্বর তার মানে মানব জমিন বোঝাচ্ছে যে জামাত ইসলামের সঙ্গে আওয়ামী লীগের তলে তলে সমঝোতা আছে এবং আওয়ামী লীগ মনে করে যে জামাত ইসলাম ক্ষমতা এলে আওয়ামী লীগকে ক্ষমা করে দিবে এটা আসলে কোনো ভ্যালিড লজিক না এটা অনেকে অনেক কথা বলে আবার অনেকে মনে করে যে বিএনপির সঙ্গে ভারতের আড়াত হয়েছে যে তারা ক্ষমতায় আসলে আওয়ামী ক্ষমা করে দিবে আবার আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিন্তু দর্শক আমি বলি কি যে নির্বাচনে যেই জয়লাভ করুক বিপক্ষ শক্তি বা প্রেশাগুলো কিন্তু থেমে নেই যে সবাই ক্ষমতায় আসুক বিএনপি জামাত বাজেই হোক হাসিনাকে ফেরানোর বা আওয়ামী লীগকে পুনরাজনীতি পুনর্বাসনের জন্য চেষ্টা করা হলে জনগণ তা কটোরতা দমন করবে বলে আমার মতামত এখন পর্যন্ত তবে আহ এখন পর্যন্ত এটাই সংবাদ যে আমেরিকা এবং ইংল্যান্ডের প্রস্তাবে হাসিনা সায় দেয়নি হাসিনা তার সভাপতির পথ ছাড়বেন না হাসিনা ভারত থেকে জটিকা জটিকে আন্দোলনের মাধ্যমে তিনি আবার পুনরায় বাংলাদেশ দখল করে একটা গণপ্রধানের মাধ্যমে আবার তিনি প্রধানমন্ত্রীর বসঙ্গ দেখেন এটাই হচ্ছে এখনকার আমাদের সংবাদ